প্রসাদ, ঠাকুরের প্রসাদ না হলে এরকম হতো না, বলো?
না, সত্যিই তো ঠাকুরের প্রসাদ বলেই এরকম হয়েছে।
প্রসাদ না হলে এরকম হতো না। হুম হুম। নমস্কার বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকে আমাদের জীবনে একটা বিশেষ দিন। তো প্রথমে বলি বিশেষ দিন কি, আজকে মিঠির বাবার জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে সেরকম কিছুই হয় না, তো মা পায়েস বানায়, এমনি নর্মাল যেরকম বাড়িতে রান্না সেটাই হয়, সেটাই হবে। কিন্তু তার সাথে আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তার আগে দেখে নিই মা ওর জন্মদিনের জন্য ওর জন্য কি রান্না করছে। এই যে মা এখন ছেলের জন্মদিনের জন্য পায়েস বানাচ্ছে, খেজুরের গুড় দিয়ে পায়েস। এখনো হয়নি, একটু হবে, প্রায় হয়ে এসছে। তো চলুন বন্ধুরা আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, যেটা আজকে থেকেই ব্যবহার করব আমরা। এই যে বন্ধুরা, আমাদের দোতলাতে তো একটা রান্নাঘর আছে, কিন্তু সেটা কোনোদিনও ব্যবহার করা হয়নি, প্রয়োজনও হয়নি, এখনও প্রয়োজন নেই। কিন্তু রান্নাঘরটাকে একটুখানি সাজিয়ে গুছিয়ে নিলাম। এই যে আপনারা তো দেখেছেন গ্যাস ওভেনটা, চিমনিটা, এগুলো কেনা হয়েছিল, তো সেগুলো এখানেই রাখা হয়েছে। আর এই যে প্রথম দিন আজকে রান্না করব, তাই ভাবলাম যে প্রথম দিন একটুখানি সমস্ত বাসন, গ্যাস ওভেন সব কিছু তো নতুন, একটা কিছু ব্যবহার করা হয়নি, তাই ভাবলাম যে প্রথম দিন এমন কিছু রান্না করি যেটা ভগবানকে নিবেদন করতে পারবো। প্রথমে ভগবানকে নিবেদন করে তারপর তো আমাদের রান্নাবান্না হবে, কিন্তু প্রথম শুরুটা কিছু রান্না করে ভগবানকে নিবেদন করে শুরুটা করতে চাইছি। এখানে গাজর নিয়েছি, ভাবলাম যে গাজরের হালুয়া বানাই। ভেবেছিলাম পায়েস রান্না করব, কিন্তু আজকে যেহেতু ওর জন্মদিন, তো মা তো পায়েস রান্না করেছে, আর আগেও ভগবানকে পায়েস রান্না করে নিবেদন করেছি অন্যান্য সময় আগে। তো ভাবলাম যে আজকে একটুখানি গাজরের হালুয়া বানাই। আর যেহেতু ভগবানের জন্য রান্নাটা করছি, ভগবানকে নিবেদন করব, তো সেই জন্য আমি রান্না করতে করতে আর কথা বলবো না। তো চলুন রান্নাটা শুরু করি। কদিন ধরে ভাবছিলাম এই রান্নাঘরে প্রথম যেদিন রান্না করব সেদিন এমন কিছু রান্না করব যেটা ভগবানকে নিবেদন করতে পারি। তো পায়েস বানাবো এমনটাই ভাবছিলাম, কিন্তু দেখলাম যে না, এই রান্নাঘরটা রান্না করা শুরু হলো আজকের দিনে। আজকে ওর জন্মদিন, তো জন্মদিনের দিন মা তোর জন্য পায়েস রান্না করবে, তাই ভাবলাম যে পায়েস আর করবো না, তাহলে পায়েস তো রান্না করবো না, তাহলে কী রান্না করি কী রান্না করি, এটা ভাবতে ভাবতে হঠাৎ করে গাজরের হালুয়ার কথা মনে পড়লো। তো তো ভাবলাম যে ঠিক আছে, ভগবানের বোধহয় এটাই ইচ্ছে যে আজকে আমি গাজরের হালুয়া বানিয়ে ভগবানকে নিবেদন করি। আর মজার বিষয় হলো আমি কিন্তু গাজরের হালুয়া আগে কখনো বানাইনি। আগে অনেকবার ভেবেছিলাম গাজরের হালুয়া বানাবো বানাবো, কিন্তু বানাবো বানাবোই হয়েছিল মনে মনে, বানিয়ে আর ওঠা হয়নি। সেটা আজকে বানালাম, তাও আবার ভগবানের জন্য। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
আমি জানি আমার দিদি ভাইরা প্রত্যেকেই গাজরের হালুয়া বানাতে পারেন, কিন্তু আমি এই প্রথমবার বানালাম। তো এই যে প্রথমে ঘিয়ের মধ্যে কাজু বাদামটা ভেজে তুলে নিলাম, তারপর ওই ঘিয়ের মধ্যে গ্রেট করে রাখা গাজরটাকে ভেজে তুলে নিলাম। তুলে না নিলেও হতো, ওর মধ্যে দুধ দিয়ে দিলেও হতো, কিন্তু আমি আজকে গাজরের হালুয়াটার মধ্যে মিছরি দেবো, তাই ভাবলাম যে দুধ আর গাজর একসাথে মিশিয়ে তার মধ্যে যদি মিছরিটা দিই, মিছরিটা যদি ঠিকঠাক মেল্ট না হয়, তাই ভাবলাম যে একটুখানি মিছরি দিয়ে দুধটাকে একটুখানি হালকা একটুখানি ঘন করে নিই, তারপর গাজরটাকে দেবো। তো আমি খুব বেশি তো বানাচ্ছি না, দুটো মতো গাজর নিয়েছি। যেহেতু বাড়িতে আজকে তো পায়েস রয়েছে, মা পায়েস বানিয়েছে, আর এটাও তো পায়েসের মতনই মিষ্টি, তাই ভাবলাম যে অল্প করেই বানাই, ভগবানকে নিবেদন করব, তারপর সেই প্রসাদটা আমরা পাবো। তো এই যে দেখুন, প্রথমে দুধ আর মিছরিটাকে দিয়ে একটু কিছুক্ষণ জাল করে নিলাম, তারপর ভেজে রাখা গাজরটাকে দিয়ে দিলাম। এখন কম আছে, মানে মিডিয়াম আছে, এখন রান্না করে নেব যতক্ষণ না দুধটা শুকনো শুকনো হয়ে আসছে। আর আপনারা হয়তো ভাবছেন যে আমি চামচে করে কেন রান্না করছি। আসলে ঠাকুরের বাসন আমি কিছু বের করিনি, কারণ নতুন বাসন এখানে যেগুলো দেখছেন সবই নতুন, আর এই ফ্রাই প্যানটাও ছিল নতুনই, কখনো ব্যবহার করা হয়নি। তাই ভাবলাম যে ঠাকুরের বাসন আর কিছু বের করব না। আর এই যে গ্রেটার, চামচ, কিছু কিছু জিনিস যেগুলো ঠাকুর ঘরে রাখা থাকে, তো ওই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে, অল্প একটু জিনিস চামচটা দিয়ে হয়ে যাবে, ওই জন্য আমি আর ঠাকুরের বাসন লাগবে না করে শুধুমাত্র খুন্তির জন্য আর বের করলাম না। তো ভাবলাম যে চামচ দিয়েই হয়ে যাবে। একটু প্রথমে ভাবছিলাম রান্নাটা বসানোর আগে ঠিকঠাক হবে কি না, তো দেখলাম যে না, কোনো অসুবিধা হয়নি, ভগবানের ইচ্ছায় একদম ঠিকঠাকভাবেই হয়ে গেছে রান্নাটা। তো এই যে দেখুন দুধটা একদম শুকনো শুকনো হয়ে এসছে, এর থেকে কিন্তু আর বেশি শুকনো শুকনো করবো না। আর এই যে ভেজে রাখা কাজু বাদামটাকেও দিয়ে দিলাম, ব্যাস এরপর গ্যাসটাকে বন্ধ করে দেবো। গাজরের হালুয়া আমাদের একদম রেডি হয়ে গেছে ভগবানকে নিবেদন করার জন্য। তবে এখন ভগবানকে নিবেদন করব না, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর ভগবানকে নিবেদন করব।
গাজরের হালুয়া তো আমার রান্না হয়ে গেছে, কিন্তু একটু ঠান্ডা হোক তারপর ভগবানকে নিবেদন করব। আর সকালে আমার এমনি পুজো দেওয়া হয়ে গেছে, প্রতিদিন পুজো দেওয়া হয়ে গেছে, এরপর এই প্রসাদটা নিয়ে গিয়ে ভগবানকে নিবেদন করব। আর জন্মদিন মানেই কিন্তু মা ছেলেদের জন্মদিনে এমনি শুধু পায়েসটাই করে, এমনি বিশেষ তেমন কিছুই হয় না, এমনি নর্মাল যেরকম খাওয়া দাওয়া হয় সেরকমই হয়। তো কিছু করলে হতো, মানে স্পেশাল কিছু রান্না বা কিছু। তো ভাবলাম যে না, আজকে এই কাজটা করবো, তো আজকে এই রান্নাঘরে প্রথম রান্না শুরু করব। তো ভাবলাম যে আজকে আর কিছু অন্য কিছু রান্না করব না। আর আজকে মিঠি স্কুলেও গেছে, ওর আজকে স্কুল আছে, স্কুল ছুটি নেই। মিঠি স্কুল ছুটি এতদিন ছিল, তার মধ্যে যদি রান্নাঘরে রান্নাটা শুরু করতাম ভালো হতো, বলো?
হ্যাঁ,
তো যাই হোক, ওর ছুটি নেই, তো কিছু করলাম না। আর এটাই তো একটা বড় কাজ, ভগবানের জন্য একটুখানি রান্না করতে পারলাম মিষ্টি, সেটাই অনেক বড় পাওয়া, তাই না? আজকে আজকের দিনে অনেক কতদিন আগে এগুলো কেনা হয়েছে, কিন্তু এটা ওটা সেটা একটা জিনিস শুরু করতে গেলে অনেক টাইম লাগে, তাই না?
সেই।
এটা ওটা সমস্যা হয়েই যাচ্ছিলো একটার পর একটা। তো যাই হোক, আজকে শুরু করা হলো। তো মাঝে মাঝে টুকটাক রান্না হবে আর কি, রোজকার রান্না আমাদের যেমন হয় একতলায় সেরকমই হবে।
এই গরম ফ্রাই প্যানটার মধ্যে থাকলে ঠান্ডা হতে একটু সময় লাগবে, তাই বাটিতে করে তুলে নিচ্ছি, একটু ঠান্ডা হোক, তারপর ভগবানকে নিবেদন করব।
গাজরের হালুয়াটা ঠান্ডা হয়ে গেছে, চলুন এরপর ভগবানকে নিবেদন করে আসি। এই যে বন্ধুরা, পুজো দিয়ে প্রসাদ তুলে নিয়ে চলে এলাম। এরপর আমরা সবাই মিলে প্রসাদ পাবো। না
দো। হুম, ব্যাস।
মা প্রসাদ না হাতেই দেবো।
হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি ঠিক আছে?
হুম, একদম অমৃত, দারুণ হয়েছে প্রসাদটা।
তাই আমি
ভাবে এবার হয়েছে সত্যি প্রসাদটা যা বানিয়ে
আমি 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 গাজরের হালুয়া এর আগে কোনোদিন করিনি, এই প্রথম।
খুব খুব ভালো হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
আমি ভাবছি মিষ্টিটা কেমন কি হবে না হবে।
এই প্রথম খেলাম, একদম অমৃতর মতো হয়েছে।
এই আমি বানালাম ওই প্রথম।
হুম, পুরো অমৃত মতো হয়েছে, দারুণ হয়েছে।
তাই আমি প্রথম আজকে ঠাকুরের জন্য প্রথম গাজরের হালুয়াটা বানালাম, কোনোদিন বানাইনি।
হুম।
সেভাবে হয়তো খেয়েছি কখনো, সে অনেক সেভাবে খাইও নি বলো না। তো সত্যি প্রসাদ, ঠাকুরের প্রসাদ না হলে এরকম হতো না বলো, প্রসাদ না হলে এরকম হতো না।
না সত্যি তো ঠাকুরের প্রসাদ বলেই এরকম হয়েছে, তো এমনি বানাতে যায় এরকম হবে না।
হুম হুম, হবেই না। আমায় আমার একটু ভয় লাগছিল যে হাতের আন্দাজে দিচ্ছি, চিনি মিশিয়ে দিলাম তো কেমন হবে।
একদম। হুম।
তো যাই হোক, তো চলুন বন্ধুরা, এখনকার মতো টাটা।
না,
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন।
প্রসাদ মানেই অমৃত।
হ্যাঁ, আর আজকে তোমার ছেলের জন্মদিন, কি বলবে?
না, জন্মদিনে তো আমি সেরকম কিছু করি না, ছোটবেলা থেকেই আমি পায়েস করে দিই শুধু, এমনি শুধু পায়েস বানিয়ে খাই, খাওয়াই, আর এমনি তো কিচ্ছু করি না।
হ্যাঁ, ওই পায়েস, মায়ের হাতে পায়েসই তো আসল। হুম হ্যাঁ হ্যাঁ, তো করলেই হতো, কিন্তু আজকে ইয়ে করবো।
তা কি জানি সন্ধ্যেবেলায় একটু কিছু করে দিবি, সামান্য কিছু।
হ্যাঁ হ্যাঁ, দেখি, হ্যাঁ দেখা যাক। তো চলুন এখন টাটা।
<chuckles>